Hello lovely students, welcome back to another new class. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে তোমাদের সামনে ভাওয়েল I এর উচ্চারণ কখন ই হয় আর কখন আই এর স্থলে আই হয় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যদি কোনো একটি ওয়ার্ডের মধ্যে consonant plus vowel I plus consonant অথবা ভাওয়েল দিয়ে যদি ওয়ার্ড শেষ হয় সেক্ষেত্রে আমরা আই এর স্থলে ই ব্যবহার করব। যেমন L I P lip, T I P tip, P I P pip, P I A pia. তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমি আই এর স্থলে ই ব্যবহার করছি। সেকেন্ড যে রুল নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যদি কোনো একটা ওয়ার্ডের মধ্যে এমনটা থাকে consonant plus vowel I plus consonant plus vowel E, এরকম যদি স্ট্রাকচার নিয়ে কোনো একটা শব্দ গঠন হয় সেক্ষেত্রে আমরা আই এর স্থলে আই ব্যবহার করব। যেমন L I V E live, L I F E life, L I T E lite, K I T E kite. তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে আই এর স্থলে আমরা আই ব্যবহার করছি। থার্ড যে রুল নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমি প্রথমে বলেছিলাম L I V E live, এই লাইভের পরে যদি একটা গ্যাপ থাকে, এরপরে যদি ভাওয়েল বা কনসোনেন্ট দিয়ে কোনো একটা ওয়ার্ড শুরু হয় সেক্ষেত্রে আমরা লাইভটাকে লিপ হিসেবে সম্বোধন করব। যেমন L I V E live dash gap তারপর I N in. আবার বলছি L I V E gap তারপর I N in, তখন হবে লাইভ হবে না, তখন হবে লিভ ইন। ঠিক সেমভাবে L I V E live তারপর gap birth, live birth, live body, live excel. তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে আমি লিভ I এর স্থলে ই ব্যবহার করছি। এরপর আসি আমি ফোর্থ যে রুল নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে এমন, অর্থাৎ L plus vowel I plus vowel উ অথবা এ দিয়ে যদি কোনো একটা শব্দ গঠন হয় সেক্ষেত্রে আমরা সেটাকে উচ্চারণ করার সময় আই এর স্থলে আই ব্যবহার করব। যেমন লায়াবিলিটি, লায়াবিলিটি।
Live immunity. Lion, L I O N, lion. তোমরা নিশ্চয়ই আমার এই ক্লাসগুলো বুঝতে পেরেছো। যারা সঠিক উচ্চারণ করার জন্য ইংরেজিতে বিভিন্ন চেষ্টা করেন তারা আমার এই ক্লাসগুলো দেখতে পারেন। তোমরা যদি আমার এই ক্লাসগুলো দেখো তাহলে তোমরা ইংরেজিতে কিভাবে সঠিক উচ্চারণ করতে হয় সেটা সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পাবা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।